বাংলাদেশের এ যাবৎকালের তিনটি বড় গণঅভ্যুত্থানের প্রতিটির পরপরই আওয়ামী লীগ জনগণ থেকে অনেক দূরে সরে গিয়েছে। ঠিক উল্টোভাবে বিএনপি জনগণের খুব কাছাকাছি চলে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবেও সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে বিএনপি দলটি। যদিও তারা এখনও ক্ষমতায় যায়নি, তবে ক্ষমতায় যাওয়ার প্রবল একটি সম্ভাবনা তাদের সামনে তৈরি হয়েছে। আগস্ট পরবর্তী সময় বিএনপি এবং জামাতকে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি মনে হলেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি নতুন করে তাদের শক্তির জানান দিচ্ছে। এই সংগঠন দুটির তরুণ নেতারা মনে করেন, দেশের বড় রাজনৈতিক দলগুলো জনগণের আশা প্রত্যাশাকে বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছে। জাতীয় নাগরিক কমিটির ঘোষণা অনুযায়ী এ মাসেই নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতেছে তাদের পক্ষ থেকে। এখন দেখার বিষয়, তারা বিএনপিকে কতটুকু চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারে। এই মুহূর্তে বিএনপির একদিকে রয়েছে জামাত এবং অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির নতুন দল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় নাগরিক কমিটির এই নতুন দল জনগণের মাঝে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হবে। তবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে বিএনপির থেকে শক্তিশালী কোনো দলের উপস্থিতি নেই, এটাও স্পষ্ট, যা অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। এটি উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত হয় এই দলটি। দলটি জাতীয়তাবাদী আদর্শ ও বহুদলীয় গণতন্ত্রের ভিত্তিতে গঠিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সামরিক শাসন শুরু হয়। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। উনিশশো উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং সরকার গঠন করে। উনিশশো একাশি সালে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। উনিশশো বিরাশি সালে জেনারেল এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেন। বিএনপি এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখে। উনিশশো তেতাল্লিশ সালে খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন। উনিশশো নব্বই সালে আন্দোলনের মাধ্যমে এরশাদের পতন ঘটে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।